এই পরিস্থিতিতে বিধানসভায় প্রসঙ্গটা উঠে সেখানে আলোচনা হয়, যে কোনো সদস্য তার অবস্থান থেকে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারে। আমরা লক্ষ্য করলাম সেই মন্ত্রীটিকে যা তার বক্তব্যকে কোথায় নিন্দা করবে সেই নিন্দা তো করেনি, উল্টু সেটাকে কোনো কোনো সদস্য সেটাকে সমর্থন করলেন, অবশ্যই তারা শাসক দলের। এবং সেখানে গিয়ে মন্ত্রীও তার সাফাই গাওয়ার চেষ্টা করলেন। আমাদের সিপিএম এর পক্ষ থেকে আমাদের অবস্থান, রাজ্যের বিরোধী দলের নেতা তথা ত্রিপুরা রাজ্য কমিটি সিপিএম এর সম্পাদক কমরেড জিতেন চৌধুরী, আমাদের অবস্থান আমরা পরিষ্কারভাবে বলি, সেখানে যারা এই জাতীয় ঘটনায় উস্কানি দেয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানান। একজন বিধানসভা সদস্য হিসেবে এটা তার অধিকার, সে বলতে পারে তার বক্তব্য, এবং এই দেশের সংবিধান, এই দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য সেখানে গিয়ে এটা বলবেন। আমরা হাজারো বার বলবো, মানুষের ঐক্য রক্ষা করার জন্য, দেশের সংহতি রক্ষা করার জন্য, যারা ধর্মের নামে দেশকে বিভাজন করতে চায় তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, আগামী দিনও থাকবো, মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করব। গত লোকসভা নির্বাচনে ভারতবর্ষের জনগণ একটা শিক্ষা তাদের দিয়েছে, তারপরে থেকে শিক্ষা তারা গ্রহণ করেনি। সেখানে গিয়ে আবারও তারা সেই সমস্ত দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে মানুষের মধ্যে বিভাজন টানার জন্য, অনৈক্য তৈরি করার জন্য, রাজ্যে অশান্তি তৈরি করার জন্য তারা চেষ্টা করছেন। এটারই প্রতিবাদ করা কি অন্যায়? এর প্রতিবাদ করা কি অপরাধ? শান্তি চাওয়া কি অপরাধ? মানুষকে রক্ষা করতে চাওয়া কি অপরাধ? মানুষের পক্ষে দাঁড়ানোটা কি অপরাধ? এই হলো আমাদের রাজ্যের এবং কেন্দ্রের শাসক দল, এই হলো তাদের দৃষ্টিভঙ্গি। এবং আমরা লক্ষ্য করলাম কেন প্রতিবাদ করেছে, এটা সহ্য করতে পারছেন না। তার জন্য আজকে সকালবেলায় বিধানসভায় যাবেন বিরোধী দল নেতা, তার বাড়ির সামনে গিয়ে সেখানে যা খুশি তা কথাবার্তা, যা খুশি তা স্লোগান, অনেকটা হুমকি, এসব বলা যাবে না, এসব কথা বলা যাবে না, এই ধরনের হুমকি সুলভ কথাবার্তা তার বাড়ির সামনে বললেন পুলিশের সামনে। সেখানে পুলিশ নির্বিকার, দর্শক অনেকটা দলদাসের মতো সেখানে আমরা লক্ষ্য করলাম, কোনো ভূমিকা সেখানে পুলিশ নিলেন না। তারপর বিধানসভার সময় হয়ে গেছে, সাহসিকতার সঙ্গে বেরিয়ে বিধানসভায় গেছেন। এখানেও কিন্তু পথ আটকানোর চেষ্টা হয়েছে, তাকে আটকানোর চেষ্টা হয়েছে। কি ব্যাপার, আপনারা কি গায়ের জোরে সব করতে চান? এটা কেমন কথা? কথা বলা যাবে না?
যার যার অধিকার, এটা তার বাক স্বাধীনতা, তিনি তার অবস্থান থেকে কথাগুলো বলেছে, তার জন্য তার রাস্তা আটকিয়ে দেওয়া হবে। নৈরাজ্য কোথায় গেছে, অরাজকতা কোথায় গেছে, এটাও একটা দৃষ্টান্ত। শিক্ষা নিতে রাজি নেই দলটা। ওই দেখেন পশ্চিম বাংলা এরকম মানুষে গণতন্ত্র হত্যা করেছে, অধিকার হত্যা করেছে, তার ফলটা কি হয়? জনগণ এখন রাস্তায়, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে মানুষ এখন রাস্তায়। আমরা এরকম অনেক দৃষ্টান্ত আছে যারা গণতন্ত্রের কবর দেয়, বাক স্বাধীনতা কেড়ে দেয়, অশান্তি তৈরি করে, তাদেরকে মানুষ ছেড়ে কথা বলে না। এটা শুধু নির্ভর করে কিছু সময় হয়তো বা নিতে পারে। মানুষ ঐক্যবদ্ধভাবে এটাকে প্রতিরোধ করে, প্রতিবাদ করে। এইটাই আমাদের ভারতবর্ষের ইতিহাস, এটাই আমাদের রাজ্যের ইতিহাস। এ রাজ্যে মানুষ শান্তি চায়, সম্প্রীতি চায়, মানুষ চায় তার যে সমস্যাগুলো সমাধান। এই যেখানে মানুষের এই দুর্দশা চলছে, এর দুর্দশা অবস্থানে কোনো ব্যবস্থা নিতে পারেনি, এটা অবসানে কোনো ব্যবস্থা তারা নিতে পারেনি। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এটা তাদের পুরানো অভ্যাস। মনে আছে কি আপনাদের? ওই চম্পকনগরের কাছে বড়মুড়ায় যারা এখন মথা দল, তারাই তখন অন্য দল ছিল, একই দল, শুধু কালারটা চেঞ্জ হয়। এরা রাস্তা রোকো করেছিল তেরো দিনের এবং উত্তেজনা তৈরি করার চেষ্টা হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার অফিসে যাবেন, মানিক সরকার তিনি তার অফিসে যাবেন, তিনি যাতে অফিস থেকে অফিসে না যেতে পারেন ওনার বাড়ির সামনে রাস্তা অবরোধ করেছিলেন। আমরা তখন এটা নিন্দা করেছি, প্রতিবাদ করেছি, বাড়ির সামনে রাস্তা অবরোধ করেছেন। কই আমরাও তো সরকারে ছিলাম, এখন আমরা বিরোধী দলে আছি, আমরা তো কখনো মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যাইনি এখনো, আমরা তো গিয়ে তাকে পথ আটকানোর চেষ্টা করিনি। এটা কি পথ যে কথা বললে আপনারা বাড়ির সামনে দরজায় বসে যাবেন, পথে অবরোধ করবেন, কথা বলা যাবে না? এটা কোন গণতন্ত্র? কোন দিকে নিয়ে যাচ্ছেন রাজনীতিটাকে? এটা কি রাজনীতি না এটা নোংরামি? এই নোংরামির পথে ত্রিপুরাকে ঠেলে দিচ্ছেন। অতীতগুলো আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এগুলো আপনাদের পুরনো অভ্যাস। এখন আপনারা সরকারে আছেন, মানুষের নিরাপত্তার দায়িত্ব দেওয়া আপনাদের, এবং মানুষের নিরাপত্তা, তার কাজ, খাদ্য সবটা আপনাদের। এই দায়িত্ব আপনারা পালন করুন, নোংরামি বন্ধ করুন, সম্প্রীতি রক্ষা করুন, শান্তির পরিবেশ বজায় রাখুন এবং বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। এই পথ না নিয়ে এখন মানুষের চোখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আপনারা খুব সুকৌশলে এই সাম্প্রদায়িক রাজনীতিগুলো খেলছেন।